দেখুন রড জাল দেওয়া হচ্ছে, কিভাবে রড জাল দিয়ে গুড় তৈরি করা হয়। দেখুন লাল লাল হয়ে আসছে। এটা কিন্তু অনেকক্ষণ জাল দেওয়া লাগে রস। যশোর এলাকার কিন্তু বিখ্যাত সেই খেজুরের গুড়।
খেজুরের গুড় যশোর এলাকা আসলে। আর কদিন পর আসলে তালের রস দেখা যাবে না, তাহলে
গরমকালে আপনার গরমকালে কিন্তু তাল গাছও কাটে। দেখুন এভাবে মাঝে মাঝে কিন্তু নাড়া দেওয়া লাগে। দেখুন কেমন রং আসছে, লাল বর্ণের।
তারপরে বাড়ি আসে দিয়ে দেয়।
দেখুন কেমন সরিষা ফুল আসছে। একটু জুম করে দেখাই আপনাদের। এই দেখুন, দেখছেন? আপনি রসে যত জাল দেবেন আস্তে আস্তে এরকম হয়ে যাবে। দেখুন মাঝে মধ্যে এভাবে কিন্তু নেড়ে দিতে হবে, তা নাহলে কিন্তু লেগে যাবে, পুড়ে যাবে। গুড়টা পুড়ে গেলে তখন কিন্তু স্বাদ থাকবে না, তিতো হয়ে যাবে, আপনার বাজারেও তেমন বিক্রি হবে না। দেখুন কেমন ভাবে নেড়ে দিচ্ছে। দেখুন গুড়টা নামানো হয়ে গেছে।
বিষ মরবে নাকি?
না, বিষ মারবো না, আলু তুলি আর দানা।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন কালারটা সেই। গুড় প্রস্তুত হয়ে গেছে।
নালি গুড় বলে
এটাকে বলা হয় নালি গুড়। গুড়টা অনেকদিন রেখে দিলি আপনার দানা এসে যাবে চিনির মতো। দেখুন একটু কাছে নিয়ে দেখায় আপনাদের। সেই কালার, সেই গন্ধ বেরোচ্ছে।
কি সুন্দর সিমগুলো নতুন রসের গুড়। আলাদা।